দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকের চট্টগ্রামে। শুরুতেই শিরোনাম। বান্দরবানের লামায় ত্রিপুরা পাড়ায় আগুনের ঘটনায় গ্রেফতার চার। সাবেক আইজিপি বেনজিরের লোকজন হুমকি দিচ্ছিল বলে অভিযোগ। মঙ্গলবার রাতে পুড়ে ছাই হয় সতেরোটি ঘর।
এটা ঘটেছে, এটা আমরা সর্বোচ্চ ভাবে এটা আমরা পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন উভয়ই আমরা এটা শক্তভাবে এটা দেখব।
ভারত থেকে সরকারিভাবে আমদানি করা চালের প্রথম চালান নিয়ে জাহাজ ভিড়েছে চট্টগ্রাম বন্দরে। প্রথম দফায় এলো সাড়ে চব্বিশ হাজার টন।
আমরা যেহেতু সরবরাহ বাড়াচ্ছি, স্বাভাবিকভাবেই সেটা তো কমার কথা।
স্যাম্পল কালেকশন করে এটা ল্যাবে নেওয়া হবে। রিপোর্ট ইস্যু করার পর পরেই আমরা মাল খালাস শুরু করব।
সতেরো দিনেও ফেরানো যায়নি ভারতীয় নৌবাহিনীর হেফাজত থেকে আটাত্তর নাবিক ও জেলেকে। এক নাবিকের অডিও বার্তার পর উৎকণ্ঠায় স্বজনরা। শিরোনামগুলো শুনছিলেন নুসরাত বৃষ্টির সাথে আছে। বড়দিনের উৎসবের রাতে বান্দরবানের লামায় আগুনে পুড়ল ত্রিপুরা পাড়ার সতেরোটি ঘর। এ ঘটনায় থানায় মামলার পর চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুরোপুরি নিশ্চিত না হলেও এটি নাশকতা বলেই সন্দেহ ভুক্তভোগীদের। সাবেক আইজি বেনজিরের জায়গা দাবি করে সন্ত্রাসীরা আগে থেকেই হুমকি দিচ্ছিল বলে তাদের অভিযোগ। রিপোর্ট বাটিক মারমার।
লামা উপজেলার সরই ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে নতুন বেতছড়া ত্রিপুরা পাড়ায় উনিশ পরিবারের বসতঘর, এর মধ্যে সতেরোটি আগুনে পুড়ে ছাই। ভুক্তভোগীদের দাবি, কোনো গির্জা না থাকায় পাড়ার সবাই পাশের টঙ্গাঝিরি পাড়ার গির্জায় বড়দিনের অনুষ্ঠানে ছিল। হঠাৎ মধ্যরাতে অগ্নিকাণ্ডের খবর পেয়ে সবাই ছুটে এসে দেখেন বাঁশ ও স্বর্ণের তৈরি সতেরোটি ঘর পুড়ে ছাই।
চব্বিশ তারিখে আমরা গির্জা গির্জা করতে গেছিলাম, এই সময় শুরু করছে, পুরা সব পুড়ে গেছে গা।
ধান তিন বস্তা চাল, মুরগি, সব জিনিসপত্র এখানে সব পুড়ে গেছে আর কি।
এটি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা তা নিশ্চিত করে বলতে পারেনি কেউ। তবে অনেকের অভিযোগ, জায়গাটি নিয়ে বিরোধ রয়েছে। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের লোকজন এটি তাদের কেনা জায়গা বলে দাবি করে আসছিল, যে কারণে এটা এসপির জায়গা হিসেবে পরিচিত।
ওরা হুমকি দিচ্ছে যে হুমকি দেওয়ার পরে কিন্তু এই আপনাদের গড়পুর বা এই যেরকম পুরে দেবো, এরকম যদি না সেরে যদি না যায়, এরকম না যাইলে কিন্তু গড়পুরে দেবো এরকম বলে কিন্তু এতে থানা জিডি করে রাখছে।
বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন বান্দরবান জেলা প্রশাসক ও পুলিশ সুপার। থানায় মামলার পর চারজনকে গ্রেফতার করেছে পুলিশ।
এটি কি কারণে হয়েছে এটি তদন্তের বিষয় আসলে বেসিক্যালি। তারপরও আমরা চেষ্টা করছি দ্রুততার সাথে যেন এই বিষয়টি বেরিয়ে আসে এবং এই বিষয়টি আসলে কঠোর হাতেই দমন করা হবে। যে যে যেই কাজটি করুক না কেন সে কিন্তু কোনোভাবেই রেহাই পাবে না এবং সে কঠোরভাবে আমরা প্রতিহত করব।
যেটা ঘটেছে এটা আমরা সর্বোচ্চ ভাবে এটা আমরা পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন উভয়ই আমরা এটা শক্তভাবে এটা দেখব আর কি।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
ভারত থেকে আমদানি করা সাড়ে চব্বিশ হাজার টন চাল নিয়ে জাহাজ ভিড়েছে চট্টগ্রাম বন্দরে। নমুনা সংগ্রহ, ভৌত পরীক্ষা শেষে খালাস কাজ শুরু হবে। আর উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় এটি অন্তর্বর্তী সরকারের আমলে ভারত থেকে আমদানিকৃত চালের প্রথম চালান।
সকালে চব্বিশ হাজার ছয়শো নব্বই টন সেদ্ধ চালের প্রথম চালান নিয়ে চট্টগ্রাম বন্দরের এগারো নম্বর জেটিতে ভিড়ে এমভি তানিশ ড্রিম জাহাজ। চলতি অর্থবছরে ছয় লাখ টন চাল আমদানির অনুমোদনের পর আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে চাল সংগ্রহ শুরু করে খাদ্য মন্ত্রণালয়। প্রথম ধাপে ভারত থেকে আমদানি হচ্ছে সাড়ে বাহান্ন হাজার টন চাল। বৃহস্পতিবার এসেছে প্রথম চালান। উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় এটি অন্তর্বর্তী সরকারের আমলে ভারত থেকে আমদানিকৃত চালের প্রথম চালান।
যখন সরবরাহ বাড়বে তখন এটা স্বাভাবিক স্টেবল অবস্থায় ফিরে আসার কথা। তো আমরা যেহেতু সরবরাহ বাড়াচ্ছি, স্বাভাবিকভাবেই সেটা তো কমার কথা।
চালানটি গত বাইশ ডিসেম্বর ভারতের কাকিনাড়া বন্দর থেকে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। প্রতিদিন তিন হাজার টন করে খালাসের পরিকল্পনা রয়েছে খাদ্য মন্ত্রণালয়ের।
আমরা স্যাম্পল কালেকশন করব। স্যাম্পল কালেকশন করে এটা ল্যাবে নেওয়া হবে। ল্যাবরেটরিতে প্রাইমারি অ্যানালাইসিস রিপোর্ট ইস্যু করার পর পরেই আমরা মাল খালাস শুরু করব।
আগামী দশ থেকে বারো দিনের মধ্যে এই চালানের বাকি চালও এসে পৌঁছানোর কথা।
এভাবেই ধাপে ধাপে দেশে আসবে ছয় লাখ মেট্রিক টন চাল, স্বাভাবিক হবে দেশের চালের বাজার। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দুটি ফিশিং বোটে থাকা আটাত্তর জন নাবিক ও জেলেকে ফিরিয়ে আনা যায়নি সতেরো দিনেও। বর্তমানে তারা ভারতীয় নৌবাহিনীর হেফাজতে আছেন। এক নাবিকের পাঠানো অডিও বার্তা শোনার পর উদ্বেগ আর উৎকণ্ঠায় তার স্বজনরা। দ্রুত ফিরিয়ে আনতে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন তারা।
ফিশিং বোট লাইলা দুইয়ের চিফ ইঞ্জিনিয়ার রাসেল রানার স্ত্রী শামিমা তিন বছর বয়সী শিশু নিয়ে ঘুরছেন সদরঘাট এলাকায়। সতেরো দিন ধরে অপেক্ষার প্রহর গুনছেন তিনি।
আদৌ ভালো আছে না কি অবস্থায় আছে এটা তো আমরা নিজে চোখে দেখিও না, জানিও না, আমরা তো এটা বলতে পারি না। আমরা তো মনে করেন সবসময় আশায় থেকে কখন কোন নিউজ শুনবো, ভালো শুনবো না খারাপ শুনবো, এই টেনশনে তো আমাদের মানসিক অবস্থা খারাপ হয়ে যাইতেছে।
শামীমার মতো উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন অন্য নাবিক ও জেলের স্বজনরাও। প্রিয়জনকে ফিরে পাওয়ার আকুতি সবার মধ্যে।
দুই মাসের বাচ্চার একটা দশ বছরের ছেলেকে নিয়ে একা একা স্বামীর খোঁজে আসছি, প্রত্যেকদিন আসে ঘুরে যায়, কেউ কোনো পদক্ষেপ পায় না।
আমার স্বামী ছাড়া আর কেউই নেই, আমারও একটা ছেলে দিচ্ছে আল্লাহ, আমি তো ওই টেনশনে আছি আমার স্বামীকে কোনদিন ফিরিয়ে আনবে।
বাচ্চাটা শুধু বলে যে মা বাবা কখন আসবে, মা বাবা কখন আসবে, আমি তো কিছু বলতে পারতেছি না। শুধু বলে যে বাবা আসবে।
আগামী দু তিন দিনের মধ্যে একটা সিদ্ধান্তে আমাদের সরকার যদি না আসে তাহলে আমাদের জাহাজও সিজ করে দিবে পুলিশের মাধ্যমে, আবার যে এফআইআর আছে ওইটা করে আরো তিন চার বছর সময় লাগবে তোমাদের এগুলো শেষ হইতে।
মঙ্গলবার লাইলা দুইয়ের ক্যাপ্টেন রাজীবের এই অডিও বার্তার পর স্বজনদের উদ্বেগ বেড়েছে আরও। আটাত্তর জেলে নাবিককে ফিরিয়ে আনতে সরকারের দিকে তাকিয়ে আছেন তারা।
দুই তিন দিনের ভিতরে যদি ব্যবস্থা না নেয় ওদের বলে চার পাঁচ বছরের জিওল হয়ে যাবে।
আমার সন্তান আমি ওদের চাই বাবা, আমার ছেলের ঘরে দেশে ফিরে আনতে চাই।
মালিক আমরা করার কিছু নাই, এখন সরকারে না করলে আমরা কি করব।
যদি সরকার না আনে তাহলে এখন আমাদের করারও কিছু থাকবে না।
আমাদের ছেলে সন্তানদের মনে কিভাবে যে বাংলাদেশে উদ্ধার করে আনবে এটাই অনুরোধ আমার।
এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চেষ্টার কথা জানান মালিক পক্ষ।
গভর্নমেন্টের বিভিন্ন স্টেক হোল্ডার যারা নেভি, কোস্টগার্ড, এই এই মন্ত্রণালয়, তারপর মৎস্য মন্ত্রণালয়, সবাইকে নিয়ে ওনার একটা মিটিং করছে। আমরা যোগাযোগের মধ্যে আছি যাতে কোনো ধরনের অভিযোগ ওনারা না গঠন করে এভাবে রাখে। আমরা কাজ করতেছি, আমরা যত যত দ্রুত সম্ভব আমরা কাজটা সলভ করার চেষ্টা করতেছি।
গত নয় ডিসেম্বর খুলনায় হিরন পয়েন্ট থেকে মেঘনা পাঁচ ও লাইলা দুই নামের দুটি ফিশিং বোট সহ আটাত্তর জনকে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। পরে হস্তান্তর করে দেশটির নৌবাহিনীর কাছে। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে চট্টগ্রামে মানববন্ধন করেছে বিভিন্ন সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, প্রশাসনের কর্মকর্তারা। প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে যোগ দেন পঁচিশটি ক্যাডার সার্ভিসের কর্মকর্তারা। তারা বলেছেন, সরকার জনপ্রশাসন সংস্কার শুরু করার সাথে সাথে আগের স্বৈরাচার সরকারের দোসররা দেশ অচল করার হুমকি দিচ্ছে। উপসচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি, অবিলম্বে কোটা প্রথার অবসান সহ শিক্ষা, স্বাস্থ্য সহ পঁচিশটি দপ্তরকে ক্যাডার সার্ভিসে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হয়েছে এই মানববন্ধন থেকে। কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয়ের দাবিতে খাগড়াছড়িতে মানববন্ধন করেছে চিকিৎসকরা। দুপুরে জেলা সদর হাসপাতালের সামনে বিসিএস স্বাস্থ্য ক্যাডার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই মানববন্ধনের আয়োজন করা হয়। উপসচিব পদে এ সময় সকল কোটার অবসান, স্বাস্থ্য খাতে থেকে পদায়ন করে মন্ত্রণালয়ের কর্মকর্তা নিয়োগ এবং বৈষম্য নিরসন করে পদায়ন সহ বিভিন্ন দাবি জানানো হয়। আর বক্তারা এ সময় বলেছেন, স্বাধীনতা পরবর্তী সময় থেকেই স্বাস্থ্য মন্ত্রণালয় অন্য ক্যাডার দিয়ে পরিচালিত হয়ে আসছে। এতে করে একই সাথে ক্যাডার হওয়ার পরও স্বাস্থ্য ক্যাডাররা বৈষম্যের শিকার হচ্ছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা নির্যাতনের যে খবর রটেছিল তার বেশিরভাগই গুজব, এমনটা দাবি করেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার। বিকেলে চট্টগ্রাম জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সাম্প্রদায়িক সম্প্রীতি শীর্ষক আলোচনা সভায় তিনি আরও বলেছেন, দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে ভারতের কয়েকটি গণমাধ্যম অপপ্রচার চালিয়েছে যাতে এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মাঝে ভীতি তৈরি হয়। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনের পর চট্টগ্রামে ইসকনের বিভিন্ন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের বেশিরভাগই পতিত আওয়ামী লীগ সরকারের সহযোগী বলেও তিনি দাবি করেছেন। বর্তমান সরকার সব ধর্মের মানুষের অধিকার নিয়ে কাজ করছে দাবি করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান বিজনকান্তি সরকার।
যখনই আমরা একটা অসুবিধায় পড়ি, আমাদের মধ্যে একটা শঙ্কা আসে যে আমরা দেশ ছেড়ে চলে যেতে হয় কিনা, আমরা কোনো বিপদে পড়ি কিনা। কিন্তু আমরা দেখেছি যে পরিমাণ আমরা ভয় পেয়েছিলাম তার এক দশমাংশ পরিমাণও আমরা কোনো আক্রান্ত হই নাই।
ভরা মৌসুমে ভ্রমণ পিয়াসীদের কোলাহলে মুখর পর্যটন নগরী কক্সবাজার। সৈকতের সৌন্দর্য উপভোগের পাশাপাশি হোটেল মোটেলেও ডিসেম্বরের আনন্দ আয়োজন। আমরা একটু বিস্তারিত করে জানবো। আমাদের সহকর্মী এহসান আল কুতুবী কক্সবাজারে আছেন, দেখে আসতে চাই কি খবর আছে এহসানের কাছে। আপনি নিশ্চয়ই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছেন যদি ভুল না করি। পর্যটকদের সমাগম কেমন দেখছেন? গতকালই বড়দিন গেল, বিনোদনের জন্য নতুন কি কি সেগমেন্টের আয়োজন করা হয়েছে জানাবেন।
হ্যাঁ, বৃষ্টি প্রথমত হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন বলেন এবং সরকারি যে ছুটি বড়দিন উপলক্ষে সেই ছুটি, এই মাসের ছুটিগুলো এমন পর্যায়ে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর ছিল সোমবারে, এর মাঝখানে রোববার সরকারি ছুটি ছিল না, শনিবার আবার বন্ধ ছিল। সব কিছু মিলে তিন দিনের টানা ছুটি, এর আগের দিন শুক্রবার, এভাবেই কিন্তু প্রায় চার দিনের ছুটি পেয়েছিল। আবার এই অবস্থায় এসে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে সরকারি বন্ধ নেই, গতকালকে বন্ধ ছিল, আবার আগামীকাল হচ্ছে বন্ধ সরকারি ছুটি। তো এই কারণে এবং এর পরিবারের এরপর আবার শনিবারও ছুটি রয়েছে। টানা চার দিন, মাঝখানে একদিন কিন্তু অনেকেই ছুটি নিয়ে অফিস থেকে চলে আসে এই কক্সবাজার কক্সবাজারে বেড়ানোর জন্য। আপনাকে যদি দেখাতে চাই যতটুক আমরা দেখছি এখনো পর্যন্ত প্রচুর মানুষ আছে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যেসব পর্যটকরা এখানে এসেছেন। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, তারপরও কিন্তু বিচ থেকে কেউ এখনো পর্যন্ত নর্থ যাওয়ার কোনো উপায় লক্ষণ দেখছি না। মানেই বোঝা যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত অবধি তারা এখানে সুন্দর মুহূর্ত কাটাচ্ছেন, ঢেউয়ের যে মিতালি সেটি দেখছেন, সাগরের গর্জন শুনছেন, কেউ কেউ কিটকট চেয়ারে বসে সুন্দর একটি মুহূর্ত আসলে কাটাচ্ছে, খুব ভালো সময় কাটছে। বৃষ্টি।
না, সেটি তো ঠিকই, রাত হলে তো সমুদ্রের গর্জন আরো স্পষ্ট শোনা যায়। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য এহসান। এ ছিল আজকে চট্টগ্রামের আয়োজনে, সাথে থাকার জন্য ধন্যবাদ।